শুরুতেই শুনবো প্রথম স্থান অধিকারীর নাম না তৃতীয় স্থান অধিকারীর নাম? তৃতীয়। তাহলে মূল আকর্ষণটা একটু থাকুক, তাই না? জি, প্রথমে আমরা ঘোষণা করছি যে আজ তৃতীয় স্থান অধিকার করেছে তার নাম। তৃতীয় স্থান অধিকারী বন্ধুটির নাম হচ্ছে জালালপুর কাসিমুল উলুম মাদ্রাসার ছাত্র। কি হতে পারে নাম? কাসিমুল উলুমের ছাত্ররা বলো। সাইম আহমদ। সবাই বলি মারহাবা। সাইম আহমদ নগদ পাচ্ছে 3000 টাকা, তার জন্য রয়েছে একটি স্মারক। আর এই পুরস্কার প্রদান করেছেন জনাব জুবের আহমদ। তিনি আমাদের শুভাকাঙ্ক্ষী এবং কাছের মানুষ। হৃদয়ের বন্ধন হবিবপুর আশিঘর Jagannathpur সুনামগঞ্জের উদ্যোগে আয়োজিত উপজেলা ভিত্তিক হিফজুল কোরআন প্রতিযোগিতার 15 পারা গ্রুপে, খ গ্রুপে তৃতীয় স্থান অধিকার করেছে আমাদের বন্ধু, ছোট্ট বন্ধু সাইম আহমদ। সাইমের হাতে এবারে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। আমরা সকলকে একবার কণ্ঠ ছেড়ে আমাদের পক্ষ থেকে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। ভাইজান, একটু দেখেন সাউন্ড বাড়াতে পারেন কিনা, কেমন আছে দেখেন, লোডটা কেমন আছে? লাইনের লোড কম পাওয়া যাচ্ছে, আমরা সঠিক লোড পাচ্ছি না কারেন্টের, সেজন্য একটু সমস্যা হচ্ছে বিদ্যুতের লোড না থাকার কারণে। এবারে দ্বিতীয় স্থান অধিকারীর নাম শুনবো আমরা ইনশাআল্লাহ। দ্বিতীয় স্থান কে অধিকার করেছে? অনেকেই আজ এখানে পরীক্ষায় অংশগ্রহণ করেছে, কিন্তু তাদের মধ্য থেকে যে দ্বিতীয় স্থান অধিকার করেছে সে হচ্ছে খাসিলা শফিকুল ইসলাম হাফিজিয়া মাদ্রাসার ছাত্র সাব্বির আহমদ। মঞ্চে চলে আসবে সাব্বির আহমদ। সাব্বির আহমদকে ডেকে নিচ্ছি, সে নেবে তার পুরস্কার নগদ 5000 টাকা। তার এই পুরস্কারটি প্রদান করেছেন জনাব মোহাম্মদ মনজুরুল আলম, হৃদয়ের বন্ধন হবিবপুর আশি ঘরের পক্ষ থেকে তার জন্য নগদ 5000 টাকা দান করেছেন জনাব মনজুর আলম। আর আছে আমাদের হাতে মাত্র একটি পুরস্কার। আর পুরস্কারের দাবিদার কতজন? আটজন, তাই না? আটজন থেকে কে হচ্ছে প্রথম স্থান অধিকারী? সেই প্রথম স্থান অধিকারী বন্ধুটির নাম, সেও জালালপুর কাসিমুল উলুম মাদ্রাসার ছাত্র। দেখি দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে গেছে আগেই। এই ছেলেটা অনেক চালাক, সে আগেও দিরাই থেকে পুরস্কার নিয়ে আসছে মনে হয়। মহিউদ্দিন নোমান আসবে। মহিউদ্দিন নোমান, মহিউদ্দিন নোমান সে প্রথম স্থান অধিকার করেছে, তার জন্য নগদ 7000 টাকা। তার জন্য যে পুরস্কার সেটিও তার নামের সাথে মিল আছে, মহিউদ্দিন, আর পুরস্কারটি দিয়েছেন মহিনুর রহমান। আমরা সম্মানিত অতিথিদের হাত থেকে পুরস্কার গ্রহণ করলো আমাদের মহিউদ্দিন নোমান। এবারে আমরা 30 পারা গ্রুপে যারা বিজয়ী হয়েছে তাদের নাম ঘোষণা করছি। 30 পারা গ্রুপে কে হচ্ছে প্রথম, কে দ্বিতীয় এবং কে তৃতীয়? প্রথমে আমরা তৃতীয় যে হয়েছে তার নামটা ঘোষণা করতে চাই, হবিবপুর দারুল উলুম এমদাদিয়া মাদ্রাসার ছাত্র।
কে উঠেছে? দেখি কার আত্মবিশ্বাস আছে। তৃতীয় স্থান অধিকার করেছে হবিবপুর দারুল উলুম ইমদাদিয়া মাদ্রাসার ছাত্র হাফেজ হাম্মাদ সাদি। হাম্মাদ সাদি আসছে। হাম্মাদ সাদির জন্য চিৎকার করে একবার মারহাবা, আরো জোরে একবার মারহাবা। মাশাআল্লাহ। তৃতীয় স্থান অধিকার করেছে বলে তার জন্য নগদ 5000 টাকা, দ্বিতীয় স্থান অধিকারীর জন্য নগদ 7000 টাকা দ্বিতীয় স্থান অধিকারীর জন্য এবং প্রথম স্থান অধিকারীর জন্য নগদ 10,000 টাকা। এবারে যে পুরস্কারটি গ্রহণ করছে সে হচ্ছে আমাদের হাফেজ হাম্মাদ সাদি, তার পুরস্কারটি প্রদান করেছেন জনাব হুমায়ুন মিয়া। এবারে দ্বিতীয় স্থান অধিকার করলো কে? সে হচ্ছে সৈয়দপুর হোসাইনিয়া হাফিজিয়া দারুল হাদিস টাইটেল মাদ্রাসার ছাত্র মোহাম্মদ বিলাল আহমদ। বিলাল আহমদ চলে আসছে এবারে, সে পাচ্ছে নগদ 7000 টাকা। তার জন্য কণ্ঠ ছেড়ে একবার বলি মারহাবা, আরো জোরে মারহাবা। এবারে কে হচ্ছে প্রথম? তার পুরস্কারটি প্রদান করেছেন জনাব গয়াস মিয়া সাহেব। মরহুম গয়াস মিয়ার পক্ষ থেকে তাকে পুরস্কারটি দেওয়া হয়েছে। এবারে প্রথম স্থান অধিকার করলো কে? আমরা দেখবো তাকে। সে হচ্ছে টিএম হিফজুল কোরআন একাডেমি জগন্নাথপুরের ছাত্র মাজিদুর রহমান। মঞ্চে আসছে মাজিদুর রহমান, তার জন্য রয়েছে নগদ 10,000 টাকা, সেটা প্রদান করেছেন জনাব মোহাম্মদ লেবু মিয়া। আমরা হৃদয়ের বন্ধন হবিবপুর আশি ঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। চিৎকার করে সবার জন্য বলি মারহাবা। এবারে 15 পারা গ্রুপের যারা 4 থেকে দশম স্থান অধিকার করেছে তাদের নাম ঘোষণা করছি। তারা পুরস্কার নেবে, মঞ্চে আসবে সৈয়দ সারোয়ার আহমদ, তাহফিজুল কোরআন মাদ্রাসা সৈয়দপুর। দ্রুত আসার জন্য আহ্বান করছি। আবু ইসা সৈয়দপুর হুসেনিয়া হাফিজিয়া দারুল হাদিস টাইটেল মাদ্রাসা আবু ইসা, মোহাম্মদ ফুজাইল খান তাহফিজুল কোরআন মাদ্রাসা সৈয়দপুর, মদিনাতুল উলুম হবিবপুর হাফিজিয়া মাদ্রাসার ছাত্র নাহিদ আহমদ, মাহফুজুল ইসলাম জামি টিএম হিফজুল কোরআন একাডেমি জগন্নাথপুর, শাহজাদা ইরফান চাঁদপুর ইসলামিক একাডেমি ও আধুনিক হিফজ বিভাগ, সৈয়দপুর হুসাইনিয়া মাদ্রাসা ছাত্র মোহাম্মদ আলী।
প্রোগ্রাম তো আমরা পরে সময় বলছি, প্রোগ্রাম তো বলছি।
এবারে বাকি বিশেষ পুরস্কার প্রাপ্তরা আসছে তাহমিদ হাসান, তাহফিজুল কোরআন মাদ্রাসা সৈয়দপুর 30 পারা গ্রুপের। আসবে জহিরুদ্দিন মহি, সৈয়দপুর হোসেনিয়া হাফিজিয়া টাইটেল মাদ্রাসা, আনাস আহমদ, তাহফিজুল কোরআন মাদ্রাসা সৈয়দপুর, আবু তালহা, টিএম হিফজুল কোরআন একাডেমি, শামীম আহমদ, জামিয়া ইসলামী হাফিজিয়া চিলাউড়া পণ্ডিতা মাদ্রাসা, মোহাম্মদ ফুজাইল আহমদ সোহান, জালালপুর কাসিমুল মাদ্রাসা ও মোহাম্মদ সাইফুদ্দিন। আসছে মোহাম্মদ সাইফুদ্দিন। এরা এখন বিশেষ পুরস্কার গ্রহণ করবে। আমাদের সামনে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখবেন জনাব সালিক এম সুবহান সাহেব, বিশিষ্ট সমাজসেবী, শিক্ষানুরাগী, ইউএস প্রবাসী। আমরা তার থেকে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো।
আজকে আমি সত্যিই আনন্দিত এবং অভিভূত। যে জিনিস আমি গত 3 বছর আগে মনে করছিলাম যে আমি করব, আমাদের এলাকার এবং আমাদের গ্রামের যুবকরা যেটা করেছে, আমি সত্যিই তাদের কাছে কৃতজ্ঞতার সহিত তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি আমরা আগামীতেও এইরকম বা এর চাইতে আরো উন্নত মানের প্রোগ্রাম করার চিন্তা রাখবো এবং ইনশাল্লাহ আমরা করব। আর আজকে আমি মনে করতেছি যে আজকে আমার এই কলেজের রাজিয়া সুবহান বালিকা কলেজের আজকে এটা উদ্বোধনী হয়ে গেল।
জি।
এমন লাগতেছে, এমন সুন্দর লাগতেছে, আমার গ্রামের যুবকেরা যেটা করছে এখন, এত সুন্দর প্রোগ্রাম করছে এখন, আমি চিন্তাই করতে পারিনি যে এরকম ওরা একটা প্রোগ্রাম করতে পারবে। যার জন্য আমি আবার তাদেরকে ধন্যবাদ জানিয়ে, আমি আপনারা যে আসছেন, আপনারা যে এটা উপভোগ করছেন, আপনাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এইটার আয়োজন করেছেন, যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, সব কিছু দিয়ে সাহায্য করে যে এটাকে এত সুন্দর একটা প্রোগ্রাম করেছেন এবং এটাকে যে এত এত মানে সাকসেসফুল করেছেন, যার জন্য আমি সবাইকে, বিশেষ করে এলাকাবাসী এবং যারা যারা এই প্রোগ্রামে এসেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আর আগামীতে আমরা আশা করব আরো সুন্দরভাবে করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ। Hello, hello, hello.
ইনশাল্লাহ আমি আধা ঘন্টার ভিতরে রাঙ্গি, বুঝছো নি? বাসাত গিয়া আমি
করছি। বিশেষ পুরস্কার প্রদান করেছেন জনাব আলহাজ আসগর আলী সাহেব, ইউকে প্রবাসী। বিশেষ পুরস্কারপ্রাপ্ত সকলকে এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী সকলকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
বুঝছেন নি? মনে নাই আমার পেকেট
15, 30 তারা যারা এই শীর্ষ 10-এ আছো, সবাইকে আসার জন্য আহ্বান করছি। আপনি সবসময় থাকেন ভাইজান, অপারেটর ভাই সবসময় এখানে থাকবেন, ফলো রাখবেন। লাইটিং যাদের কাছে আছে সুন্দরভাবে লাইট অপারেটিং করবেন। সম্মানিত উপস্থিতি, হৃদয়ের বন্ধন হবিবপুর আশিঘর একটি সমাজসেবামূলক তরুণদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম, যেখানে আছে একদল স্বপ্নবাজ তরুণ, যাদের বুক ভরা স্বপ্ন এই দেশ নিয়ে, এই জাতি নিয়ে, এই সমাজ নিয়ে, এই সময় নিয়ে, এই রাষ্ট্র নিয়ে, যারা সব সময় বুকের মধ্যে স্বপ্ন লালন করে একটি সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র, সুন্দর এলাকা প্রতিষ্ঠা করবার জন্য। সেই প্রচেষ্টা থেকেই তারা 2016 সালে যাত্রা শুরু করে একদল তরুণ এর নিরলস সাধনার মাধ্যমে।
প্রতিষ্ঠার পর থেকে তারা বিভিন্ন সময় আর্তমানবতার সেবায় বিভিন্ন কাজ করে আসছে। বিশেষ করে 2022 সালের বন্যায় 2 লক্ষাধিক টাকার ত্রাণ তারা মানুষের মধ্যে পৌঁছে দিয়েছে। 2024 সালে তারা আরো 1 লক্ষাধিক টাকার ত্রাণ মানুষের মধ্যে, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে পৌঁছে দিয়েছে। এছাড়া প্রত্যেক রমাদান মাসে এবং শীত আসলে মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করে থাকে। অসুস্থ এবং দুস্থ অসহায় রোগী মানুষ যারা আছে, তাদের মধ্যেও তারা সহযোগিতা কার্যক্রম পরিচালনা করে থাকে। সেই ধারাবাহিকতায় সমাজ থেকে অপসংস্কৃতি, অন্যায়, অনাচার, দুরাচার দূরীভূত করবার জন্য এবং সমাজে সুস্থ সংস্কৃতির আলো প্রজ্বলন করবার জন্য আজ এখানে আয়োজন করেছে হিফজুল কোরআন প্রতিযোগিতা এবং চমৎকার ইসলামিক নাশিদ সন্ধ্যা। এই নাশিদ সন্ধ্যা আয়োজন করেছে বলে আমরা হৃদয়ের বন্ধন হবিবপুর আশিঘরের সকল তরুণ উদ্যোক্তাকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। একবার হৃদয়ের বন্ধন হবিবপুর আশিঘরের জন্য সকলের কণ্ঠ থেকে শুনতে চাই মারহাবা। আরো জোরে মারহাবা, আরো জোরে মারহাবা। মাশাআল্লাহ। বন্ধুগণ, এবারে আপনাদের জন্য আমরা প্রাণ থেকে জানাই অভিনন্দন, মোবারকবাদ। আপনারা এসে আমাদের এই আয়োজনকে সফল করতে পেরেছেন, করেছেন। এবং এই এলাকার মুরব্বিয়ান, আলেম সমাজ, সাধারণ মানুষ, যুব সমাজ, তরুণ সমাজ, সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আয়োজনের সাথে সহযোগিতা করার জন্য। পর্দার আড়ালে যে সমস্ত মা বোন আছেন, আপনারাও সহযোগিতা করেছেন, আপনাদের প্রতি আমরা জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। কৃতজ্ঞতা জানাচ্ছি পুলিশ প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, মিডিয়া কর্মী, সাংবাদিক সহ সমাজের প্রত্যেক স্তরের সকল মানুষের প্রতি। এবং আমরা চলে যাচ্ছি ইনশাআল্লাহ পরবর্তী স্টেপে।